আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় মেডিসিনের গ্রুপ নেম অথবা মেডিসিনের যে মূল উপাদান Mirogabalin. Mirogabalin two point five milligram, five milligram এবং টেন মিলিগ্রাম রয়েছে। Therapeutic class adjunct anti epileptic drug অথবা প্রাইমারি অ্যান্টি এপিলেপটিক ড্রাগও বলা হয়। এই মেডিসিন প্রিগাবালিন এবং গাবাপেন্টিন গ্রুপের আপডেট জেনারেশন। এই ঔষধ নিউরোপ্যাথিক পেইনের জন্য দেওয়া হয়।
নির্দেশনা অথবা কি কি রোগের জন্য এই মেডিসিনটি প্রয়োগ করা হয়? Neuropathic pain, post therapeutic neuralgia, hot flush, খিঁচুনি সহ শরীরের বিভিন্ন অংশে ব্যথা, রক্তের শিরায় শিরায় ব্যথা দৌড়ানো, সূচের সংবেদন, সূচ দিয়ে শরীরের বিভিন্ন অঙ্গে ছিদ্র হচ্ছে এমন ব্যথার অনুভব, হাত এবং পায়ের ভিতরে জ্বালা পোড়া, হাত এবং পা সহ শরীরের বিভিন্ন অংশ ঝিনঝিন অনুভব করা, ঠান্ডা লাগায় ব্যথার উপক্রমটা আরও বেশি বেড়ে যাওয়া, যাদের ডায়াবেটিক্স আছে তাদের আরও দ্বিগুণ ব্যথার অনুভব হওয়া।
কন্ট্রাইন্ডিকেশন আর প্রতিনির্দেশনা অথবা অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া। মেডিসিনের গ্রুপ নেম সিমেটিডিন, লোরাজিপাম এবং অ্যালকোহলের সাথে প্রতিক্রিয়া ঘটতে পারে এবং এই ঔষধে অ্যালার্জিক রিয়াকশন দেখা যেতে পারে। অ্যালার্জিক রিয়াকশন দেখা দিলে সাথে সাথে বন্ধ করুন এবং এ ধরনের ঔষধ পরবর্তীতে আর ব্যবহার করা উচিত হবে না চিকিৎসকের পরামর্শ ছাড়া, এবং চিকিৎসা নিতে গেলে আপনি অবশ্যই এই বিষয়টি উল্লেখ করেন যে আপনার এই ওষুধগুলোতে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিয়েছিল। গুরুতর কিডনি বা লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য এটি ব্যবহার করা উচিত না। প্রাথমিকভাবে বুঝবেন কিডনির সমস্যা প্রস্রাবের মাধ্যমে, লিভারের সমস্যা হজমের মাধ্যমে। প্রেগনেন্সি ক্যাটাগরি not classify, তার মানে এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি বা পরিপূর্ণ রিসার্চ পাওয়া যায়নি যেটি আসলে প্রেগনেন্সি অবস্থায় নিরাপদ। সতর্কতা, এই ঔষধ গ্রহণকালীন সময় মাথা ঝিমঝিম বা ঘুম ঘুম ভাব হতে পারে, তাই ভারী যানবাহন বা গাড়ি চালানো উচিত না। ডোজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন আর মাত্রা ও ব্যবহার বিধি, কখন কিভাবে কতটুকু খাবেন এটা সম্পূর্ণ নির্ভর করবে রোগ, রোগী এবং চিকিৎসকের উপরে। আমি শুধুমাত্র একটি বেসিক ধারণা দিচ্ছি। প্রাথমিক অবস্থায় ফাইভ মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা দুইবার। প্রয়োজনে রোগীর উপরে ভিত্তি করে ঔষধের পরিমাণ বাড়ানো অথবা কমানো যাবে। নিম্নে টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম করে দিনে দুইবার অথবা টেন মিলিগ্রাম করে অথবা পনেরো মিলিগ্রাম করে দিনে এক থেকে দুইবার বাড়ানো যাবে এক থেকে দুই সপ্তাহ ব্যবধানে, রোগীর উপরে ভিত্তি করে।
সাইড এফেক্ট আর পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি ওষুধের ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, তবে এটা ভয় পাওয়ার কিছু না, এটি সাময়িক সময়ের জন্য। যেমন ক্লান্তি, ঝিমুনি, ওজন বৃদ্ধি, শুষ্ক মুখ এবং অন্যান্য উপসর্গ দেখা দিতে পারে, যেমন মাথা ঘুরানো, বমি বমি ভাব, ঘুম কম আসা ইত্যাদি। তবে এটি সাময়িক সময়ের জন্য, তবে পর্যায়ক্রমে আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।